প্রত্যেকটা পরিবারে বড় ভাই হলো ছোট ভাই বোনদের জন্য আশীর্বাদ স্বরূপ অথবা বটবৃক্ষের মতো বা বটগাছের মতো। পরিবারের যত ঝড়ঝাপটা আসুক সব কিছু বড় ভাই সামলে নেয় আর ছোট ভাই বোনদেরকে সমস্ত বিপদ আপদ থেকে আগলে রাখে। চুল পরিমাণ বিপদ যাতে তাদেরকে স্পর্শ করতে না পারে এজন্য যা কিছু করা দরকার সব কিছু বড় ভাই করে। নিজে না খেয়ে ভাই বোনদেরকে খাওয়ায়, নিজে ভালো ভালো পোশাক না পরে ছোট ভাই বোনদেরকে পরায়, নিজে গায়ে খেটে সেই টাকা দিয়ে ছোট ভাই বোনদেরকে লেখাপড়া শেখায়। আর সেই ভাই বোন বড় হবার পরে নিজেরা বড় কিছু হয়ে বলে যে বড় ভাই আমার জন্য কিছুই করে নাই। এদের মতো অকৃতজ্ঞ দুনিয়াতে আর কেউ নাই। শুধু তাই নয়, বড় ভাইকে সমস্ত কিছু থেকে বঞ্চিত করার জন্য যা কিছু করা দরকার ছোট ভাই বোন সব কিছু করে। অর্থাৎ ভাই বোন যা আছে সবাই মিলে বড় ভাইয়ের বিপক্ষে চলে যায়। অথচ এই বড় ভাই যদি না থাকতো তাহলে বলা যায় আজকে তারা যে পজিশনে আছে সেই পজিশনে কোনোদিন তারা যেতে পারতো না, যাওয়ার সামর্থ্য তাদের হতো না, বড় ভাই যদি তাদের মাথার উপর ঢাল হয়ে না দাঁড়াতো।